নমস্কার বন্ধুরা, জানেন পশ্চিমের এখন সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ কি? ভারতে কেন Gen Z আন্দোলন হচ্ছে না? হ্যাঁ, লিটারেলি একের পর এক বড় বড় বিদেশি সংবাদ মাধ্যমগুলো তাদের মাথা চুলকোচ্ছে এই ভেবে যে ভারতের অর্থনীতি এবং অভ্যন্তরীণ আইন শৃঙ্খলা এতটা স্থির কিভাবে। কয়েকদিন আগে বিবিসি এবং এখন the economist magazine এই বিষয়ে একটা আর্টিকেল পাবলিশ করেছে, যার টাইটেল হলো What Explains India's Peculiar Stability, অর্থাৎ ভারতের এই অদ্ভুত স্থিতিশীলতার কারণ কি। প্রথমেই তো প্রশ্ন হলো, কোনো গণতান্ত্রিক দেশ স্থিতিশীল থাকবে এটাই তো স্বাভাবিক, তাহলে এটাকে অদ্ভুত কেন বলা হচ্ছে? কারণটা হলো, যখন ভারতের চারপাশের সমস্ত দেশেই Gen Z প্রোটেস্টে একের পর এক সরকার পড়ে যাচ্ছে, অন্যদিকে আবার ট্রাম্পের ট্যারিফ বিশ্বের অন্যান্য দেশগুলোর অর্থনীতিকেও ভাঙচুর করছে, তখন ভারত কিভাবে এতটা শান্তভাবে নিজের পথে এগিয়ে চলছে, এটাই ভাবাচ্ছে পশ্চিমকে। কারণ যেভাবে দু হাজার বাইশ থেকেই একের পর এক আমাদের প্রতিবেশী দেশগুলোতে তথাকথিত আন্দোলনের নামে সরকারকে পরিবর্তন করা হয়েছে, সবগুলো একদম একই স্ট্র্যাটেজিতে, যে প্রথমে কিছু জনগণ সরকারের নীতির এবং দুর্নীতির বিরুদ্ধে আওয়াজ তুলবে, তারপর সরকার সেই প্রোটেস্টকে দমন করার জন্য যখন বল প্রয়োগ করবে, তখন সেই প্রোটেস্টটি হঠাৎ করে বৃদ্ধি পেয়ে প্রধানমন্ত্রী অথবা রাষ্ট্রপতি ভবনের দিকে হাঁটা দেবে এবং শেষে প্রধানমন্ত্রী অথবা রাষ্ট্রপতিকে দেশ ছেড়েই ভেগে যেতে হবে। দু হাজার বাইশ সাল থেকে এখনো পর্যন্ত ঠিক একই ফর্মুলায় দক্ষিণ এশিয়ায় একের পর এক তিনটা সরকার পড়ে গেছে, তিনটি আমাদের প্রতিবেশী দেশ। দু হাজার বাইশ সালে শ্রীলঙ্কায় রাজাপাক্ষের সরকার ভেঙে পড়লো, যখন দেশের অর্থনৈতিক সংকটের জন্য মানুষ রাস্তায় নামলো আর ওনাকে শেষে দেশ ছেড়েই পালিয়ে যেতে হলো। তারপর দু হাজার চব্বিশ সালে বাংলাদেশে শেখ হাসিনার পনেরো বছরের সরকারের পতন হলো, যেখানে তিনি জানতেন যে ওনার বিরুদ্ধে ষড়যন্ত্র করার চেষ্টা করছে বিদেশি শক্তি, কিন্তু তাও তিনি নিজের পতনকে আটকাতে পারলেন না। তথাকথিত ছাত্ররা কোটা সংস্কারের দাবিতে আন্দোলন শুরু করলো, যখন সরকার সেই আন্দোলনকে দমন করার চেষ্টা করলো, তখন সেই একই ফর্মুলায় প্রোটেস্ট বেড়ে গিয়ে গণভবনের দিকে হাঁটা দিল এবং ওনাকে ভেগে ভারতে চলে আসতে হলো। আর সবচেয়ে সাম্প্রতিক হলো নেপালে দু হাজার পঁচিশ সালে, সেখানেও ঠিক একই ফর্মুলায় Gen Z প্রতিবাদে সরকারের পতন হয়েছে। অর্থাৎ এই তিনটা দেশেই Gen Z মানে উনিশশো সাতানব্বই থেকে দু হাজার বারো সালের মধ্যে জন্ম নেওয়া তরুণরা আন্দোলনের মূল চালিকা শক্তি ছিল এবং ভারতেও বিশাল Gen Z পপুলেশন রয়েছে। এখানেও বেকারত্ব আছে, সমস্যা আছে। তাই পশ্চিমা সংবাদ মাধ্যমগুলি ভেবে পাচ্ছে না যে তাহলে ভারত কিভাবে এতটা শান্ত আছে, এখানে কেন এমন বিপ্লব হচ্ছে না। ও আরো আছে, যেগুলো গল্প আপনাদের শোনালাম সেগুলো তো বিভিন্ন দেশের ঘাড়ে ট্রাম্প ট্যারিফের বোঝা আসার আগের গল্প। এখন তো আবার রাষ্ট্রপতি ট্রাম্প প্রায় শত বর্ষের মধ্যে সর্বোচ্চ ট্যারিফ চাপিয়ে দিয়েছেন বিশ্বের প্রায় সমস্ত দেশের পণ্যের ওপরেই। তার মধ্যে চীনের সঙ্গে কিছুদিন আগে ডিল হওয়ার পর ভারতের ওপরেই বর্তমানে বিশ্বের সবচেয়ে বেশি ট্রাম্প ট্যারিফ বসানো আছে। তবুও আইএমএফ বলছে যে ভারত দু হাজার পঁচিশ সালে ছয় দশমিক ছয় শতাংশ হারে গ্রোথ করবে। আরও মজার ব্যাপার হলো, জুলাইয়ের আপডেট থেকে এই সংখ্যা আরও বেড়েছে, কমেনি। অন্যদিকে একই আইএমএফ বলছে যে এর প্রভাবে দু হাজার পঁচিশ সালে বৈশ্বিক অর্থনীতির গ্রোথ কমে তিন দশমিক দুই শতাংশে নেমে আসবে। বিভিন্ন দেশের এক্সপোর্ট কমছে, ইনভেস্টমেন্ট কমছে, কিন্তু ভারতে যেন এর কোনো প্রভাবই পড়ছে না। বিশেষজ্ঞরা বলছেন এর প্রধান কারণ হলো ভারতের ইন্টারনাল কনজাম্পশন অনেক বেশি শক্তিশালী। আপনারাই ভাবুন না, কয়েকদিন আগেই পুজোর সিজন গেল, এখন আবার বিয়ের সিজন শুরু হয়েছে। আমার ভিউয়ারদের মধ্যেই কয়েকজন হয়তো এই সিজনে বিয়ে করে ফেলবেন। অন্যদিকে সার্ভিস সেক্টরও ভালো চলছে, আর সরকার মজবুত হওয়ায় পলিসি স্টেবিলিটিও আছে। গোল্ডম্যান স্যাক্স তো বলছে যে ভারত ট্রাম্পের ট্যারিফ থেকে মোটামুটি সুরক্ষিতই বলা যায় এবং দু হাজার পঁচিশ থেকে দু হাজার তিরিশ পর্যন্ত ভারত গড়ে সাড়ে ছয় শতাংশ হারে গ্রোথ করবে। The economist ভারতের এই কোট আনকোট অদ্ভুত স্থিতিশীলতার কারণগুলিকে কয়েকটি পয়েন্টে বোঝানোর চেষ্টা করেছে। দ্য ইকোনমিস্টের আর্টিকেল অনুযায়ী ভারতের ফরেক্স রিজার্ভ এখন প্রায় সাতশো বিলিয়ন ডলার, যেটা আমাদের জিডিপির আঠারো শতাংশ। এটা দিয়ে কিছু না করেই ভারতের এগারো মাসের ইম্পোর্ট চালানো যাবে। অক্টোবর দু হাজার পঁচিশে ভারতের রিজার্ভ সাতশো দুই বিলিয়ন ডলারে পৌঁছেছে। তাদের মতে এটা অদ্ভুত, কারণ উনিশশো একানব্বই সালে ভারতের রিজার্ভ এতটাই কম ছিল যে আমাদের দেশের সোনাকে পর্যন্ত বন্ধক রাখতে হয়েছিল। দু হাজার তেরো সালেও একটা বড় অর্থনৈতিক সংকট দেখেছি আমরা, কিন্তু এখন এখন ভারতের হাতে এত রিজার্ভ আছে যে যে কোনো গ্লোবাল ধাক্কাকেই সামলানো সম্ভব। দ্বিতীয় পয়েন্ট হলো ব্যাংকিং সেক্টরের রেভলিউশন। The economist বলছে যে গত দশকে ভারত তার ব্যাংকগুলোকেও পরিষ্কার করেছে। খারাপ লোন যেটা দু হাজার আঠারো সালে ছিল পনেরো শতাংশ, সেটি এখন কমে এসেছে মাত্র তিন শতাংশে। আরবিআই এই নভেম্বরে নতুন ব্যাংকিং রিফর্মের কথা ঘোষণা করেছে, যেটা আরো স্টেবিলিটি আনবে। তৃতীয় পয়েন্ট, ভারতের অর্থনীতি ছয় থেকে আট শতাংশ হারে ক্রমাগত গ্রোথ করছে। এটা ধারাবাহিক এবং স্থিতিশীল। কিন্তু এগুলো তো গেল শুধু টেকনিক্যাল কারণ, তবে আসল কারণ আরো গভীরে, যেটা the economist miss করছে অথবা পশ্চিমী গণমাধ্যমগুলো ইচ্ছে করেই বুঝতে চায় না। যে ভারতে প্রতিবাদ নেই এমন কিন্তু না, প্রতিবাদ আছে, টেনশন আছে, কিন্তু সেগুলো কখনো হিংসাত্মক বিপ্লবে পরিণত হয় না, বাইরে থেকে টাকা আসলেও না। কেন? কারণ ভারতের ডেমোক্রেটিক সিস্টেম যথেষ্ট শক্তিশালী, যে মানুষ জানে ভোটের মাধ্যমে পরিবর্তন আনা যায়। শুধু এখন নয়, সেই ইংরেজদের সময় থেকেই আমরা গণতন্ত্রেই আমাদের বিশ্বাস রেখেছি। ইংরেজদের তাড়িয়েছি আন্দোলন করেই, কিন্তু গণতান্ত্রিক উপায়ে, মিলিটারি শক্তিতে নয়। এবং এখনো যখন ভারতীয় যুবক জানে যে বোতাম টিপেই আমরা বিপ্লব আনতে পারি, তাহলে কেন কোনো বিদেশি শক্তির হাতের পুতুল সরকারকে আমরা বসাবো? দ্বিতীয়ত, ভারতের তরুণরা হতাশ নয়, বরং আশাবাদী। গ্যালাপের সাম্প্রতিক করা একটি সার্ভে অনুযায়ী পঁচিশ বছরের কম বয়সী সাতান্ন শতাংশ ভারতীয় যুবকই মনে করেন যে তাদের এলাকায় চাকরি পাওয়ার ভালো সময় চলছে। এটা দু হাজার সাত সালের পর সর্বোচ্চ। টায়ার টু শহরগুলি থেকে নতুন নতুন স্টার্ট আপ ফাউন্ডার বের হচ্ছে, ছোট শহর থেকে সিভিল সার্ভিসে মানুষ আসছে, সাফল্যের গল্প চোখের সামনে। আর তৃতীয়ত, দু হাজার চোদ্দ সালের পর ভারত একটা হাইব্রিড মডেলকে তৈরি করেছে, মার্কেট ফ্রেন্ডলি কিন্তু পলিটিক্যালি স্টেবিলাইজড। ইনফ্রাস্ট্রাকচারে বিনিয়োগ, ডিফেন্স প্রোডাকশন, ডিজিটাল গভর্নেন্স এগুলো দেশকে একটা নতুন দিকে নিয়ে গেছে। তবে সবচেয়ে অবাক করার বিষয় ট্রাম্প ট্যারিফকে সার্ভাইভ করা, কারণ এটি হঠাৎ করে ভারত সরকারের ঘাড়ে চেপে এসেছিল। তবুও এটি চীন, কানাডা, মেক্সিকো অথবা বিশ্বের অন্য কোনো দেশের মতো ভারতের অর্থনীতিকে দুর্বল করতে পারেনি, কারণ ভারতের অর্থনীতি চীন বা ভিয়েতনামের মতো কোনো এক্সপোর্ট ডিপেন্ডেন্ট নয় এবং কানাডার মতো যুক্তরাষ্ট্রের ওপর অতিরিক্ত নির্ভরশীল নয়। ভারতের ইকোনমির মূল চালিকা শক্তি হলো ইন্টারনাল কনজাম্পশন। একশো চল্লিশ কোটি মানুষের বাজার নিজেই একটা বিশাল শক্তি। দ্বিতীয় কারণ হলো ভারতের সার্ভিস সেক্টর খুবই শক্তিশালী, I T, consulting, finance এগুলোতে ট্যারিফের প্রভাব কম। তৃতীয় কারণ, ভারত ইতিমধ্যেই চাইনিজ পণ্যের ওপর নিজস্ব ট্যারিফ বসিয়েছে এবং নিজের ম্যানুফ্যাকচারিংকে বাড়াচ্ছে। তো আমেরিকা যখন চীনের ওপর ট্যারিফ বসালো, তখন ভারতের জন্য উল্টো সুবিধা তৈরি হয়েছে। তবে স্টেবিলিটি মানে এই নয় যে সবকিছু পারফেক্ট। বেকারত্ব আছে, বৈষম্য আছে, দরিদ্রতা আছে, কিন্তু পার্থক্য হলো এই সমস্যাগুলোকে সরকার ও জনগণ উভয়ই স্বীকার করছে এবং ডেমোক্রেটিক প্রক্রিয়ায় সমাধানের চেষ্টা করছে। ভারতের শক্তি এই না যে এখানে কোনো রাগ বা ক্ষোভ নেই, বরং শক্তি হলো এই যে রাগ ক্ষোভ ডেমোক্রেটিক চ্যানেলের মধ্য দিয়ে বেরোচ্ছে। প্রতিবাদ হচ্ছে, কিন্তু সেটা নির্বাচনে প্রভাব ফেলছে, হিংসায় নয়। তাই পশ্চিমা মিডিয়া অবাক এবং দ্য ইকোনমিস্টের মতো পত্রিকা এই স্টেবিলিটিকে অদ্ভুত বলছে, কারণ পশ্চিমা ধারণায় একটা দেশে যেখানে এত জনসংখ্যা, এত বৈচিত্র্য, এত সমস্যা, সেই দেশের তো অস্থিতিশীল হওয়ার কথা। কিন্তু ভারত দেখাচ্ছে যে বৈচিত্র্য শক্তি হতে পারে। ডেমোক্রেসিকে শুধুমাত্র পশ্চিমা মডেলেই চলতে হবে এমন কোনো কথা নেই। ভারত তার নিজস্ব পথকে তৈরি করছে, আর এখানেই পশ্চিমা মিডিয়ার সীমাবদ্ধতা। তারা ইকোনমিক ডেটা দেখে কিন্তু সাংস্কৃতিক শক্তিটা বুঝতে পারে না। তারা দেখতে চায় না যে হাজার বছরের সভ্যতা কিভাবে অনায়াসেই এইসব আধুনিক সমস্যাকে সামলাতে পারছে। গোল্ডম্যান স্যাক্স বলছে দু হাজার পঁচিশ থেকে দু হাজার তিরিশ পর্যন্ত ভারত গড়ে সাড়ে ছয় শতাংশ হারে গ্রোথ করবে। এই হারে গ্রোথ করতে থাকলে ভারত শীঘ্রই বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি হবে। ভারতের যুব জনসংখ্যা একটা বিশাল সম্পদ। প্রতি বছর আশি লক্ষ মানুষ লেবার ফোর্সে যুক্ত হচ্ছে। চ্যালেঞ্জ হলো তাদের জন্য সঠিক সুযোগকে তৈরি করা। কিন্তু যেই আশাবাদ তরুণদের মধ্যে দেখা যাচ্ছে সেটাই একটা বড় ইঙ্গিত যে ভারত সঠিক পথে যাচ্ছে। তবে আপনাদের এই বিষয়ে ঠিক কি মত অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, এবং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে আপনাদের জন্য আরও এমন নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।